আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সো আশা করি সবাই অনেক ভালো আছেন। তা আমি আসলে যাচ্ছি এখন কুমিল্লা। তো এখন আসি হলো আপনার এটা হানিফ ফ্লাইওভার থেকে নামলাম। আসলে যে কারণে আপনার এই ভিডিওটা বানানো, কিছু মানে আমাদের চট্টগ্রাম যে হাইওয়ে, ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক, মহাসড়কের অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো এটা নিয়ে একটু কথা বলবো। বিশেষ করে মানে আমরা আগে যে জ্যাম জটগুলা মানে ভুগতাম, তা এখন ওই জ্যাম জট থেকে আমাদের যে নিস্তার হয়েছে, কিসের জন্য, কোন কারণে এত জ্যামটা, আগে যে এত জ্যাম ছিল এখন আমাদের এই চট্টগ্রাম মহাসড়কে জ্যাম নাই। তো আসলে ওই বিষয়ে কথা বলবো। তো সেটা হলো আমাদের বিশেষ করে আগে যে সিটাং রোড ক্রস করার পরে যে আমাদের এই সাইনবোর্ড, ওইখানে যে জ্যামটা হইতো প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা আমরা জ্যামে থাকতাম যদি আমরা কুমিল্লার থেকে ঢাকা ব্যাক করতাম। এখন দেখেন এইখানে এটা হলো একটা সাইনবোর্ডের একটা ইউটার্ন। তো ইউটার্নটা মানে এরকমভাবে করা হয়েছে, আপনার মানে যারা স্ট্রেট ডাইরেক্টলি যাবে তারা ডাইরেক্টলি চলে যাবে, যারা ডানে যাবে তারা ডানে চলে যাবে, ইভেন যারা ইউটার্ন করবে তারা ইউটার্ন করে যাবে। কিন্তু এতে অপর যে গাড়িগুলা, যেমন আমি বরাবর আসছি, যারা ডাইনে যাবে আমার কোনো ব্যাঘাত করবে না, আমি আমার মতন চলে আসবো, ওনারা ওনার মতন চলে যাবে। এরকমভাবে আসলে ইউটার্নগুলো করা হয়েছে। এই ইউটার্নগুলো করার কারণে আমাদের যে আগে যে সাইনবোর্ডের যে জ্যামগুলো ছিল, চিটাং রোডে যে জ্যামগুলো ছিল, কাঁচপুরে যে জ্যামগুলো ছিল, তো এই জ্যামগুলো এখন আর নাই। এখন এগুলো মানে নর্মালি আগে মোটামুটি ওই মিনিমাম 2 ঘন্টা তো আমরা জ্যামে থাকতাম যদি ঢাকা ব্যাক করতাম। আর তাছাড়া আরও কিছু কিছু মানে ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত প্রায় এরকম 6 থেকে 7টা ইউটার্ন করা হয়েছে। তো এগুলো আসলে বিশেষ বিশেষ জায়গাগুলোতে করা হয়েছে। মানে এই ইউটার্নগুলোর কারণে আমাদের আসলে যে চলতি পথে যে জ্যাম ছিল ওই জ্যামগুলো এখন আর নাই। তো এটা আর কি। আর তাছাড়া নর্মালি আমাদের যে আগে চট্টগ্রাম মহাসড়কের যে আগে প্রবলেমগুলো ছিল রাস্তার, এখন রাস্তা অনেক ক্লিন, রাস্তার মধ্যে কোনো দেখা গেছে পাটা বুটা যে আগে যে ভাঙ্গা চূড়া ছিল ওই জিনিসগুলো নাই। আমি তো চালাচ্ছি দেখেন, আমি মানে গাড়ি ব্রেক করছি কিনা মনে হয় না, কারণ প্রচুর পরিমাণে আপনার রাস্তা ক্লিয়ার থাকে নর্মালি। বিশেষ করে ঈদের টাইমগুলো তো এত জাম হয় না। আগে আমরা ঈদে বাড়ি যদি বাড়ি যাইতাম তো।
তো ঈদে বাড়ি গেলে আসলে আমরা প্রচুর পরিমাণ জ্যামে আমরা ভুগতাম। মানে যদি আমাদের 2 ঘন্টা লাগতো, ওইখানে আমরা দেখা গেছে 5 ঘন্টা 6 ঘন্টা যায় বাড়িতে পৌঁছতাম। তো আসলে এই ইউটার্নগুলো করার কারণে আমাদের যে হাইওয়ে রোডে যে জ্যামগুলা, আপনার যদি আমি ইয়ে করি, এই কাঁচপুর ব্রিজের পরে সাইনবোর্ডের এখানে দুই পাশে দুইটা করছে, দুই মানে 1 কিলো ডিফারেন্সে করা হয়েছে যে ইউটার্নগুলো, 1 কিলো কিংবা 2 কিলো 2-3 কিলো ডিফারেন্সে করা হয়েছে। মানে আমরা যদি নর্মালি আগে যেমন যদি এই যে এখানে ইউটার্নটা যদি আমরা সাইনবোর্ডের দিকে যাইতাম, তাহলে আমরা মানে সরি আমরা যদি নারায়ণগঞ্জের দিকে যাইতাম তাহলে সাইনবোর্ডের ওই ইয়ে দিয়ে সিগন্যাল থেকে আমরা ডাইনে যাইতে হতো, যে ঢাকা থেকে আসতাম। এখন হলো আপনার সাইনবোর্ড থেকে প্রায় 1 কিলোমিটার আমরা মানে আগে এসে তারপরে ইউটার্ন করে আমরা এখন যাইতে হয়। তো এতে হলো 1 কিলোমিটার যদি ক্লিয়ার রাস্তা থাকে, 1 কিলোমিটার ক্রস করতে সর্বোচ্চ 3-4 মিনিট 2-3 মিনিট লাগে, এত বেশি লাগে না রাস্তা ক্লিয়ার থাকে। কিন্তু আগে ঘন্টার পর ঘন্টা ওই ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে থাকতে হইতো। আর এটার কারণে আসলে আমাদের যে গন্তব্যস্থানে আমরা আসলে টাইমলি পৌঁছাতে পারি। আর হলো আমাদের এই রাস্তাগুলো দেখেন প্রচুর পরিমাণ ক্লিয়ার হয়েছে, আগের মতন যেই রাস্তায়। তারপরে কিছু কিছু সিগনালে যেখানে যাত্রী ওঠানামা করে ওইখানে কিন্তু ল্যান্ড করা হয়ে গেছে। এক পাশ থেকে যারা গাড়িতে উঠবে ওইখানে গাড়ি থামানোর জন্য ল্যান্ড করা হয়েছে, আর যারা থামবে না স্ট্রিট চলে যাবে তাদের ও ল্যান্ড করা হয়েছে। আচ্ছা, বিশেষ করে যারা আমাদের কুমিল্লা বা চট্টগ্রাম, নোয়াখালী, চাঁদপুর যারা এই সড়ক দিয়ে চলাফেরা করেন, তা আমরা কিন্তু আগে গৌরীপুরে একটা গৌরীপুর সিগনালে প্রচুর একটা জ্যামে আমরা থাকতাম। তো এটাই যে চিটাগং রোড, আগে চিটাগং রোডও প্রচুর পরিমাণে একটা জ্যাম থাকতো, কারণ ওই পাশে চিটাগং রোডে অনেকগুলো গাড়ি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতো, জ্যাম ইয়ে করতো। এখন কিন্তু ওই চিটাগং রোডও জ্যাম থাকে না, কারণ চিটাগং রোডে যারা গাড়ি প্যাসেঞ্জার নিবে তাদের জন্য আলাদা লেন করা হয়েছে, আর যারা স্ট্রেট চলে আসবে তাদের জন্য আলাদা লেন করা হয়েছে। তার কারণে কিন্তু অনেক জ্যাম কিন্তু মানে এখন আর ইয়ে হয় নাই। আচ্ছা, যেটা বলতেছি, যারা আমরা গৌরীপুরে যারা আমরা দেখা গেছে চিনেন, গৌরীপুরে প্রচুর পরিমাণে একটা জ্যাম থাকতো। এখন কিন্তু গৌরীপুরের জ্যামটাও কিন্তু নাই, কারণ ওইখানেও খুব রাস্তাটা আলাদা করা হয়েছে। ইভেন এই যে আমি এখন সিটাং রোড ক্রস করে আমি কাঁচপুর ব্রিজে উঠলাম। কাঁচপুর ব্রিজে গত আজ থেকে যদি আমরা 5-7 বছর আগেও ধরি, যেই পরিমাণ একটা জ্যামে থাকতাম কাঁচপুর ব্রিজে, এখন ওই জ্যামটাও কিন্তু নাই। যারা চাঁদপুর থেকে গাউসিয়ার দিকে যাইতো, এই কাঁচপুর ব্রিজ থেকে গাউসিয়ার দিকে যাইতো, তারা আসলে ওই সিগন্যালে দাঁড়ায় থাকতে হইতো, বা কুমিল্লার দিকে যাইতো যারা দাঁড়ায় থাকতে হইতো। তো এই তো এখন আমি প্রায় কাঁচপুর ব্রিজ ক্রস করলাম। তো যাচ্ছিলাম গ্রামের বাড়িতে, একটা কাজ আছে, কাজের জন্য। তো কাঁচপুর ব্রিজের পরও একটা এই যে ইউটার্ন করা হয়েছে, এখানেও সেমভাবে করা হয়েছে। ইউটার্ন করার জন্য আসলে অতিরিক্ত জায়গা প্রয়োজন, রাস্তা একটু চড়া লাগে, তার জন্য আসলে একটু রাস্তাটা চড়া হইলে ইউটার্ন করার সুবিধাটা ভালো হয়। তো আমি কাঁচপুর ব্রিজ ক্রস করলাম, ক্রস করে আমি প্রায় মেঘনা ব্রিজের কাছাকাছি চলে আসছি। তো আমি মেঘনা ব্রিজ চলে আসলাম। মেঘনা ব্রিজ, তারপর আমাদের দাউদকান্দি ব্রিজগুলো খুব সুন্দর করা হয়েছে। মেঘনা ব্রিজটা অনেক চড়া করা হয়েছে, মানে আগে যা ছিল তার চেয়ে 3 ডাবল করা হয়েছে মেঘনা ব্রিজটা। দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন মেঘনা ব্রিজের এই রাস্তাটা। আমি মেঘনা ব্রিজে উঠতেছি এখন। মেঘনা ব্রিজের যে ভিউটা দেখলে কিন্তু প্রাণ জুড়িয়ে যায়, মনে হচ্ছে যে আমরা বাইরের কান্ট্রিতে বসবাস করতেছি বা বাইরের কান্ট্রির রাস্তাগুলো। আমাদের বাংলাদেশের অনেকগুলো রাস্তা এরকম হয়েছে, যেমন হাতির ঝিল, তারপরে মাওয়া, তারপর 300 ফিট। 300 ফিটের রাস্তা তো আরও অস্থির, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তো আমাদের এই ইয়েগুলো সরকার খুব ভালো কাজ করা হয়েছে, সরকারের অসংখ্য ধন্যবাদ। রাস্তাগুলা অ্যাটলিস্ট রাস্তাগুলো অনেক উন্নত করা হয়েছে। তা আমি মেঘনা ব্রিজ ক্রস করতেছি এখন, মেঘনা ব্রিজে আছি। তো মেঘনা ব্রিজ ক্রস করে আমি চলে আসলাম। তো মেঘনা ব্রিজের পরও আমাদের যে রাস্তাগুলো, এগুলো খুব সুন্দর করে করা হয়েছে। আমাদের প্রায় কুমিল্লা যে মহাসড়কটা আছে, চট্টগ্রাম মহাসড়ক, চট্টগ্রাম মহাসড়কে পুরোটা রাস্তা এখন খুব ভালো করা হয়েছে, মানে কোনো ইয়ে নাই। আর আসলে রাস্তার দুই পাশে কিছু যদি সুন্দর সুন্দর গাছ ইয়ে করা হইতো, তাহলে রাস্তার ভিউটা অনেক সুন্দর হইতো। তারপরে রাস্তার মাঝখানে যেই ইয়াগুলা, গাছগুলা, এগুলা যদি ওখানে রিফার করা হইতো, মাঝখানে মাঝখানে গাছগুলা নাই, ওগুলা রিফার করলেও সুন্দর হইতো।
তো আমি প্রায় আমার কুমিল্লা চলে আসছি। আর সবাই ভালো থাকবেন। আর আমার K T Bike Vlog-টাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দিবেন। যদি আসলে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।